আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তোমরা যারা যে যেখান থেকে দেখছো তাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ। তো আজকে আমরা উর্দু কি পেহলি কিতাবের চতুর্থ নাম্বার পার্ট নিয়ে আলোচনা করব। আজকের পড়াটা একদম ইজি, তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখো। তো প্রথমে রয়েছে পায়ের। পায়ের শব্দের অর্থ কি? পদ, পদক্ষেপ, পদচরণ। তাইর, তাইর শব্দের অর্থ হলো তীর, শর, তিরস্কার, যুদ্ধাস্ত্র। খায়ের, খায়ের শব্দের অর্থ হলো ভালো, নিরাপদ, উত্তম। এগুলা আমরা ভালোর ক্ষেত্রেও ব্যবহার করতে পারি, নিরাপদের ক্ষেত্রেও ব্যবহার করতে পারি, উত্তমের ক্ষেত্রেও ব্যবহার করতে পারি। তারপরে রয়েছে সায়ের। সায়ের মানে পর্যটন, বেড়ানো, হাসি, তামাশা, বিচরণ। তারপর বাইর, বাইর মানে বৈরিতা, দুশ্মনী এবং ঈর্ষা। আর বাইরের শব্দের আরো কিছু অর্থ রয়েছে, তো সেগুলা এত প্রচলিত না, যদি প্রয়োজন হয় তাহলে ডিকশনারি থেকে দেখে নিও। তারপরে জাইব, জাইব শব্দের অর্থ হলো সুধা, সজ্জা, সৌন্দর্য, সাজসজ্জা, দীপ্তি। অর্থাৎ জাইব দ্বারা এই সাজসজ্জা, সৌন্দর্য এগুলাকেই, রূপ, সৌন্দর্য এগুলাকেই বোঝাবে। তারপরে দায়েন, দায়েন মানে হলো দেনা, ঋণ, উপহার, এগুলো তো সবাই বোঝোই। দায়েন, এগুলো আমরা দায়েন শব্দ দ্বারা বোঝাবো। উর্দুতে কোন শব্দ দ্বারা বোঝাবো? দায়েন শব্দ দ্বারা। তারপরে জায়েন, জায়েন মানে সাজসজ্জা, একই সাজসজ্জা, সৌন্দর্য। তারপরে বীজ, বীজ মানে কুড়ি বা বিশ। তারপর তিস, তিস শব্দ তিরিশ, ত্রিশ। মিল, মিল শব্দের অর্থ হলো মিলন, সংযোগ, চুক্তি, সম্বন্ধ। এ খেয়াল রাখবা, আহ, মিল শব্দের অর্থগুলা বেশি, আহ, বিশেষ করে সম্বন্ধ শব্দটা একটু খেয়াল রাখো। মিল শব্দর ক্ষেত্রে বেশিরভাগ এটা ব্যবহার হয়। তারপরে তেল, তেল মানে তৈল বা চর্বি, মানে তেল বা চর্বি, এ, এটা খেয়াল রাখবা, তেল বা চর্বি। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।